আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ছত্রাকের সংক্রমণ হলে করণীয় কী। আমাদের যদি ছত্রাকের আক্রমণ হলে করণীয় কী, এটি মূলত জানানোর চেষ্টা করব। ছত্রাক বা ফাঙ্গাস জাতীয় জীবাণুর সংক্রমণ খুবই পরিচিত একটি সমস্যা। ভেজা, স্যাঁতসেঁতে কিংবা পরিবেশের নোংরা পরিবেশ, এই জাতীয় জীবাণুর সংক্রমণ বেড়ে যায়। এই কারণে এই রোগটি ছোঁয়াচে। এই রোগ যে কোনো বয়সে হতে পারে। সংক্রমণ শরীরের যে কোনো জায়গায় দেখা দিতে পারে। পায়ের আঙ্গুল বা আঙ্গুলের ভাঁজে বা নখে এরকম যদি কোনো সমস্যা হয় তখন আপনি কি করতে পারেন? পায়ের আঙ্গুলে বা আঙ্গুলের ভাঁজে বা নখে। কারণ অ্যাথলেট বা খেলোয়াড়দের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় পায়ের আঙ্গুলের ভাঁজে হতে পারে। অ্যাথলেটস ফুট বা টিনিয়া পেডিস নামের পরিচিত। লক্ষণ এবং উপসর্গ: চুলকানি, জ্বালাপোড়া, চামড়া ছিঁড়ে যাওয়া, ফুসকা পড়া, ফেটে যাওয়া, দুর্গন্ধ হওয়া। চিকিৎসা: অ্যান্টি ফাঙ্গাল ক্রিম বা স্প্রে বা পাউডার। গোল চাকা বা দাঁত বা দাউদ। কারণ কি? গোল চাকার মতো চামড়া অনেক সময় খসখসে হতে পারে, মাঝখানে স্বাভাবিক থাকতে পারে, চারিদিকে প্রাচীরের মতো তৈরি হতে পারে। লক্ষণ এবং উপসর্গ: গোল চাকার মতো লালচে চুলকানি। চিকিৎসাটা কি? অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা অয়েন্টমেন্ট, মুখে খাওয়ার ওষুধ লাগতে পারে। কুচকিতে চুলকানি। কারণ ফাঙ্গাল ইনফেকশন যা কুচকি এবং এর আশেপাশে হয়ে থাকে। লক্ষণ এবং উপসর্গ: লালচে বর্ণের চুলকানি যা দুই রানের আশেপাশে সামনে পিছনে ছড়িয়ে যেতে পারে। চিকিৎসা: অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা স্প্রে। ইস্ট জাতীয় জীবাণুর সংক্রমণ। কারণ কি? ভেজা স্যাঁতসেঁতে পরিবেশে অতিরিক্ত পরিমাণের ক্যান্ডিডা জাতীয় ফাঙ্গাসের সংক্রমণ, যেমন বগল, কুচকি, ভাঁজযুক্ত জায়গা। লক্ষণ ও উপসর্গ: লালচে বর্ণের চুলকানি অনেক সময় সাদা রঙের মতো নিঃসরণ হতে পারে। চিকিৎসা: অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা মুখে খাবার ওষুধ।
মাথায় জীবাণু সংক্রমণ কারণ মাথার ত্বকে সংক্রমণ, যা বাচ্চাদের ক্ষেত্রে বেশি দেখা যায়। লক্ষণ এবং উপসর্গ: খসখসে, শক্ত, চুলকানি, সেই সঙ্গে চুল পড়ার প্রবণতা। চিকিৎসাটা কি? মুখে খাবার অ্যান্টিফাঙ্গাল ওষুধ বা অয়েন্টমেন্ট। প্রতিরোধ এবং প্রতিকার: ফাঙ্গাস জাতীয় যে কোনো সংক্রমণ ভেজা, স্যাঁতসেঁতে পরিবেশে হওয়ার আশঙ্কা বেশি থাকে, তাই গোসলের পরে এবং ঘেমে গেলে ত্বককে পরিষ্কার শুষ্ক রাখার চেষ্টা করতে হবে। একজন বা একজনের জিনিস অন্যজনের ব্যবহার করা উচিত নয়, বিশেষ করে গামছা, তোয়ালে, চিরুনি, জুতা, কাপড় ইত্যাদি। এগুলো মাধ্যমে খুব সহজেই সংক্রমণ হতে পারে। সুতি কাপড়, পাতলা নরম কাপড়, লিনেন কাপড় জীবাণুর সংক্রমণ কমাতে সাহায্য করে। সর্বোপরি একজন ভালো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ এবং সঠিক নিয়ম মেনে ওষুধ সেবন, তাহলে আমাদের এরকম সমস্যা থেকে পরিত্রাণ পেতে উপকারে আসবে। আজকে আপনাদের জানালাম ছত্রাকের সংক্রমণ হলে করণীয় কী। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।